এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথম বিদেশ সফরে ইরাক গেছেন ইরানি প্রেসিডেন্ট, ইসরায়েলি সন্ত্রাসবাদের মূলোৎপাটনের জন্য মুসলিম ঐক্যের আহ্বান। ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা উপস্থিতি বজায় রাখতে চুক্তি করবে না হামাস, করিডোর ছাড়তে নারাজ তেল আবিব। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরীকে আদালতে হাজির, চার দিনের রিমান্ড মঞ্জুর। এবং বিধানসভা নির্বাচনের আগে ফের অশান্ত হয়ে উঠেছে জম্মু কাশ্মীর, গোলাগুলিতে ভারতের এক সেনা ও তিন স্বাধীনতাকামী নিহত। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে একটি যৌথ ইউনিয়ন গঠনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, মুসলিম বিশ্বের এই ঐক্য ইহুদিবাদী সন্ত্রাসবাদের বিরুদ্ধে কার্যকর লড়াইয়ের জন্য গুরুত্বপূর্ণ। আজ রাজধানী বাগদাদে ইরাকি প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদের সঙ্গে বৈঠকে ইরানের প্রেসিডেন্ট এই মন্তব্য করেন। পেজেশকিয়ান মুসলিম দেশগুলোর মধ্যে সীমানা নির্মূল করার জন্য প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন, যা ইউরোপীয় ইউনিয়নের মতো জোট গঠনের দিকে এগিয়ে নেবে। পেজেশকিয়ান বলেন, মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য পশ্চিমা নিষেধাজ্ঞা বানচাল করতে সহায়তার পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসবাদ মূলোৎপাটনের চাবিকাঠি হিসেবে কাজ করবে। তিনি ইরান ইরাক সম্পর্কের ঐতিহাসিক ও কালজয়ী দিকের প্রতি ইঙ্গিত করে বলেন, দুই দেশের মধ্যে স্থায়ী আর্থিক ও অর্থনৈতিক চুক্তি দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করতে এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় যৌথ সহযোগিতা দরকার। প্রেসিডেন্ট পেজেশকিয়ান দ্বিপক্ষীয় ও আঞ্চলিক সহযোগিতা আরও বাড়ানোর দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। একই প্রেক্ষাপটে তিনি বিশেষজ্ঞ কমিটি গঠনের আহ্বান জানান, যা দুই দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক সম্পর্ক বৃদ্ধিতে কাজ করতে পারে।
বৈঠকে ইরাকি প্রেসিডেন্ট রশিদ লতিফ পেজেশকিয়ানের সফরকে স্বাগত জানান এবং ইরানের সাবেক প্রেসিডেন্ট Ebrahim Raisi এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের স্মৃতির প্রতি সম্মান জানান। গত মে মাসে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় তারা শহীদ হন। তিনি দুই দেশের মধ্যে আরও চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের ঘটনাকে স্বাগত জানান এবং আর্থিক বিনিময়ের ক্ষেত্রে ডলার বাদ দেওয়ার প্রচেষ্টা জোরদার করার কথা বলেন। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাবেক রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার সময় ইসলামী প্রজাতন্ত্রের ভৌগোলিক সার্বভৌমত্ব লঙ্ঘনের নিন্দা করেন। গত একত্রিশ জুলাই হানিয়াকে তেহরানে গুপ্ত হামলার মাধ্যমে শহীদ করে ইসরায়েল। এর আগে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইরাক সফরের জন্য ইরান এয়ারের একটি বিমানে করে তেহরান ত্যাগ করেন। আজই ইরাকের রাজধানী বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি অবতরণ করে। তিনি ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির আমন্ত্রণে একটি উচ্চ পর্যায়ের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিনিধি দলের প্রধান হয়ে ইরাক সফর করছেন। তিন দিনের এই সফরে প্রেসিডেন্ট পেজেশকিয়ান ঊর্ধ্বতন ইরাকি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক, পারস্পরিক সহযোগিতা চুক্তি সম্পন্ন এবং ব্যবসায়ী সহ ইরাকে বসবাসরত ইরানিদের একটি সমাবেশে উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। আনুষ্ঠানিক বৈঠকের পর প্রেসিডেন্ট পবিত্র নাজাফ শহরে হজরত ইমাম আলী আলাইহিসসালামের মাজার এবং কারবালায় শিয়া মুসলমানদের তৃতীয় ইমাম হজরত ইমাম হুসেন আলাইহিসসালামের মাজার জিয়ারত করবেন। ইরাকে অবস্থানকালে পেজেশকিয়ান দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বসরা শহরে ইরানি সংস্থাগুলোর মাধ্যমে বাস্তবায়িত কয়েকটি প্রকল্প পরিদর্শন এবং ইরাকের কুর্দিস্তান অঞ্চলের রাজধানী ইরবিল ও সুলাইমানিয়া শহর পরিদর্শন করবেন বলে কথা রয়েছে। সফরে প্রেসিডেন্টের সঙ্গে রয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তেহরান ত্যাগের প্রাক্কালে তিনি জানিয়েছেন, ইরাক সফরের সময় প্রেসিডেন্ট পেজেশকিয়ান পনেরোটির মতো সমঝোতা স্মারক সই করবেন। এই সফর দুদেশের সম্পর্কের কৌশলগত গভীরতা আরও বাড়াবে এবং ইরাকের সাথে ইরানের সহযোগিতাকে একটি নতুন ধাপে প্রবেশ করতে সহায়তা করবে বলে তিনি আশা প্রকাশ করেন। রাশিয়ার কাছে অস্ত্র সরবরাহের অভিযোগে পশ্চিমা দেশগুলো ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের পর তেহরান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, পশ্চিমাদের বিরুদ্ধেও পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। গতকাল ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি একথা বলেন। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান রাশিয়া ফেডারেশনের কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে বলে পশ্চিমারা যে দাবি করছে তার সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। কানানি বলেন, পশ্চিমাদের বৈরী নীতি এবং অর্থনৈতিক সন্ত্রাসবাদের ধারাবাহিকতায় ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
ইউক্রেন সংঘাতে হস্তক্ষেপের অভিযোগে ইরান এয়ারের পরিষেবা প্রদানের জন্য দ্বিপক্ষীয় চুক্তি বাতিলের বিষয়ে ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রীদের অস্বাভাবিক বক্তব্যের তীব্র নিন্দা করেন নাসের কানানি। তিনি বলেন, আমেরিকা এবং তিনটি ইউরোপীয় দেশ ইহুদিবাদী ইসরায়েলের অস্ত্রের প্রধান সরবরাহকারী এবং তারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে গাজায় গণহত্যার অংশীদারে পরিণত হয়েছে। এসব দেশকে তাদের ভুল নীতির জন্য জবাবদিহি করতে হবে বলেও উল্লেখ করেন ইরানি মুখপাত্র। গতকালই ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্স ঘোষণা করেছে যে তারা ইরানের সাথে দ্বিপক্ষীয় বিমান পরিষেবা চুক্তি বাতিল করবে এবং দেশটির জাতীয় বিমান সংস্থা ইরান এয়ারের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য কাজ করবে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
ফিরে আসি বিশ্ব সংবাদে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একজন সিনিয়র নেতা বলেছেন, ফিলাডেলফি করিডোরে দখলদার ইসরায়েলি সেনা উপস্থিতি বজায় রেখে কোন যুদ্ধবিরতি চুক্তি মানবে না তার সংগঠন। গাজা মিশর সীমান্তবর্তী সতেরো কিলোমিটার দীর্ঘ সীমান্ত ফিলাডেলফি করিডোর নামে পরিচিত। ইহুদিবাদী ইসরায়েল দাবি করছে, এই করিডোরের নিচে অবস্থিত ভূগর্ভস্থ টানেলের মাধ্যমে মিশর হয়ে হামাসের অস্ত্রের চালান গাজায় প্রবেশ করে। এ কারণে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তিতে গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত হলেও ফিলাডেলফি করিডোর থেকে সেনা প্রত্যাহার করতে রাজি হচ্ছে না ইহুদিবাদী প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হামাস নেতা আব্দুর রহমান সাদেদ কাতার ভিত্তিক নিউজ চ্যানেল আল জাজিরাকে বলেছেন, ফিলাডেলফি করিডোরে মাত্র একজন ইসরায়েলি সেনার উপস্থিতি বজায় রাখার কথাও যে চুক্তিতে থাকবে তা আমরা মেনে নেব না। মিশরে চলমান যুদ্ধবিরতির আলোচনার প্রতি ইঙ্গিত করে এই হামাস নেতা বলেন, জো বাইডেনের প্রশাসন গত দুই জুলাই যুদ্ধবিরতির যে শর্তাবলী ঘোষণা করেছিল তা মেনে নেওয়ার ক্ষেত্রে নিজের প্রতিশ্রুতিতে অটল রয়েছে হামাস। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরীর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ তাকে আদালতে হাজির করে পুলিশ দশ দিনের রিমান্ড আবেদন করলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতের এক উপপরিদর্শক এই তথ্য নিশ্চিত করেছেন। গতরাতে রাজধানীর গুলশান থেকে আটক তৌফিক এলাহি চৌধুরীকে কোটা সংস্কার আন্দোলন চলাকালে উনিশ জুলাই বাড্ডা এলাকায় সুমন শিকদার নিহতের ঘটনায় করা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। বিশ আগস্ট নিহতের মা মাসুমা বাদী হয়ে শেখ হাসিনা সহ একশো উনআশি জনের বিরুদ্ধে বাড্ডা থানায় হত্যা মামলা করেছিলেন। বাংলাদেশের elite force rapid action battalion RAB বলেছে, সম্প্রতি রাষ্ট্রবিরোধী কিছু অপশক্তি দেশে উগ্রবাদ ছড়াচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে। এর মাধ্যমে এই অপশক্তি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা চালাচ্ছে। আজ র্যাব সদর দফতরের গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়। র্যাবের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ শান্তি ও সম্প্রীতির দেশ। জাতি, ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে দেশের সব মানুষ শান্তিপূর্ণভাবে সবার উৎসব অনুষ্ঠান পালন করে থাকে। উগ্রবাদে জড়িত দুষ্কৃতকারী চক্রগুলোকে চিহ্নিত করে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে র্যাব অঙ্গীকারবদ্ধ। জঙ্গিবাদ, উগ্রবাদ ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী অপশক্তিগুলোকে বিন্দুমাত্র ছাড় না দিয়ে র্যাবের সব ব্যাটালিয়নকে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন সংস্থার মহাপরিচালক। র্যাব বলছে, বিভিন্ন সময় গ্রেফতার জঙ্গিরা জামিনে মুক্তি পেয়ে আবার যাতে জঙ্গিবাদে জড়িয়ে না পড়েন সেজন্য সংস্থাটি কঠোর নজরদারি কার্যক্রম অব্যাহত রেখেছে। জঙ্গিবাদ দমনে আগের মতো ভবিষ্যতেও র্যাব জিরো টলারেন্স অবস্থানে থাকবে। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর ফের অশান্ত হয়ে উঠেছে। আজ সকালে জম্মুর আখনুর সীমান্তে পাকিস্তানি সেনাদের গুলিতে এক বিএসএফ জওয়ান আহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, মঙ্গলবার রাত আড়াইটা নাগাদ জম্মুর আখনুর এলাকায় হঠাৎ ব্যাপক গুলিবর্ষণ শুরু করে পাক সেনারা। পাকিস্তানের হামলার পাল্টা জবাব দেয় ভারত। তবে প্রায় এক বছর পর পাকিস্তানের সীমান্তে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের ঘটনায় ভারত সীমান্তে নতুন করে হাই অ্যালার্ট জারি করেছে। এদিকে কাশ্মীরের উধমপুরে নিরাপত্তা বাহিনীর অভিযানে তিন স্বাধীনতাকামী গেরিলা নিহত হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে কাঠুরিয়া জেলায় অভিযান চালায় সেনা এবং কাশ্মীর পুলিশের বিশেষ বাহিনী। তখনই যৌথ বাহিনীর গুলিতে নিহত হন তিন স্বাধীনতাকামী গেরিলা। এলাকাটি ঘিরে ফেলা হয়েছে, এখনও অভিযান চলছে। উল্লেখ্য, আঠারো সেপ্টেম্বর জম্মু ও কাশ্মীরে ভোট গ্রহণ শুরু হচ্ছে। তার আগে উপত্যকায় স্বাধীনতাকামীদের তৎপরতায় উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার। রাশিয়ার ভূখণ্ডের গভীরে আঘাত হানতে আমেরিকার দেয়া এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে ইউক্রেনকে অনুমতি দেবে রাশিয়া, মাফ করবেন আমেরিকা। শিগগিরই এ সংক্রান্ত নিষেধাজ্ঞা তুলে নিতে চায় ওয়াশিংটন। মার্কিন কংগ্রেসের একজন বিশিষ্ট সদস্যের বরাত দিয়ে অ্যাক্সিওস ম্যাগাজিন এই দাবি করেছে। আমেরিকা ও তার মিত্ররা রাশিয়ার সাথে সরাসরি সংঘর্ষে জড়িত হতে চায় না, এমন দাবি করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে ইউক্রেনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তবে কিয়েভ মে মাস থেকে এই বিধি এই বিধিনিষেধ তুলে নেয়ার দাবি জানিয়েছে। অ্যাক্সিওসের সাংবাদিক জুলি গ্রেগ ব্রুফ গতকাল কংগ্রেসম্যান মাইকেল ম্যাককলের বরাত দিয়ে দাবি করেছেন যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই সপ্তাহে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সাথে কিয়েভ সফরের সময় নীতি পরিবর্তনের ঘোষণা দিতে চান। টেক্সাস রিপাবলিকান দল থেকে ম্যাককল কংগ্রেস সদস্য নির্বাচিত হন, যিনি প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক হাউস ফরেন অ্যাফেয়ার্সের সভাপতি। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্যের সমালোচনা করার কারণে ফ্রান্সের তুলুজ বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক বেনভা হোবকে বরখাস্ত করা হয়েছে। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতের প্রথমেই রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন বাবুল আখতার।
ফ্রান্সের তুলুজ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে তার ইহুদিবাদ বিরোধী বক্তব্যের কারণে বরখাস্ত করা হয়েছে। গাজায় ইসরায়েলের অপরাধ যজ্ঞের সমালোচনা করার কারণে ফ্রান্সের তুলুজ বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক বেনভা হোপকে বরখাস্ত করা হয়। পার্স টুডে জানিয়েছে, একজন ছাত্র এই অধ্যাপকের রেকর্ড করা ভয়েস প্রকাশ করার পর তুলুজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। এই অডিও ফাইলে অধ্যাপক বেনভা হোপ গাজায় ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ যজ্ঞের বিরুদ্ধে পশ্চিমা সমাজের নীরবতার সমালোচনা করে বলেছেন, আমি আমার জীবদ্দশায় এমন নৃশংস গণহত্যা স্বচক্ষে কখনো দেখিনি। পশ্চিমা দেশগুলো সবসময় নিজেদেরকে গণতন্ত্র এবং বাক স্বাধীনতার ধ্বজাধারী বলে মনে করে এবং এর মধ্যে ফ্রান্স এই দাবির অগ্রভাগে রয়েছে। কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী, বিশেষ করে টেলিগ্রামের প্রতিষ্ঠাতা পাভেল দুরভকে গ্রেপ্তার থেকে শুরু করে ফিলিস্তিনিপন্থী এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে সাময়িক বরখাস্ত করার ঘটনা ফ্রান্সের গণতন্ত্র ও বাক স্বাধীনতা রক্ষার দাবিকে সম্পূর্ণভাবে প্রশ্নবিদ্ধ করেছে।
এই অডিও ফাইলে অধ্যাপক বেনভা হো বলেছেন, আমি আমার পঁয়ত্রিশ বছরের জীবনে কখনো এমন গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযান প্রত্যক্ষ করিনি। গত বছরের সাত অক্টোবর থেকে অধিকৃত ফিলিস্তিনে যুদ্ধ পরিস্থিতি শুরু হয়নি উল্লেখ করে এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বলেছেন, সংকট আরো বহু আগে থেকে সৃষ্টি হয়েছে এবং গাজায় এখন যে গণহত্যা চলছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা থাকতে পারে না। এবার ফ্রান্সের অপরাধ বিভাগ বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপকের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ তদন্তে নেমেছে। কয়েক মাস আগে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে ফিলিস্তিনকে সমর্থন করার কারণে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল, অথচ তিনি সেখানে বিশ বছর ধরে অধ্যাপনা করছেন। গত সাত অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থন নিয়ে ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনের নিরস্ত্র ও নির্যাতিত জনগণের বিরুদ্ধে, বিশেষ করে গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে আসছে। বর্তমানে ইসরায়েল নতুন করে জর্দান নদীর পশ্চিম তীরেও গণহত্যা শুরু করেছে। সর্ব
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।